বন্ধু দেখো দেখো, ওই দুষ্ট ডাইনি তার প্রাইভেট হেলিকপ্টার নিয়ে আমাদের জঙ্গল ছেড়ে পালাচ্ছে।
ए तांत्रिक जी, तुम्हारा जंगल नहीं है, ये मेरा घर है, तुम यहाँ से निकलो, तुम्हारा बात यहाँ पर नहीं चलेगा। হাসিনা ডাইনির জঙ্গলের পরিস্থিতি খুবই খারাপ হওয়ার জন্য একদিন হাসিনা জঙ্গল থেকে পালানোর সিদ্ধান্ত নিল।
হায় হ্যাঁ, আজ আমার অনেক দুঃখের সময় এসে গেল। এখন আমার জঙ্গল থেকে আমার পালাতে হচ্ছে, নইলে এই জঙ্গলের জীবজন্তুগুলো আমাকে মেরে ফেলবে। যাই হোক, রাজত্ব থেকে আমার জীবনটাই তো অনেক বড়। এখন আমি চুপে চাপে আমার প্রাইভেট হেলিকপ্টারটি নিয়ে মোদির কাছে চলে যাই।
এরপর ডাইনি হাসিনা তার বাড়ির পিছন দিয়ে এসে তার প্রাইভেট হেলিকপ্টারে উঠে মোদির বাসার দিকে রওনা দিল।
দেখো বন্ধু দেখো, দুষ্ট হাসিনা ডাইনি আমাদের জঙ্গল থেকে তার প্রাইভেট হেলিকপ্টার নিয়ে পালিয়ে যাচ্ছে। চলো এই খবরটি আমরা জঙ্গলের সবাইকে দিয়ে আসি। বন্ধু একদম ঠিক বলেছো, ওই দুষ্ট হাসিনাকে আমরা উচিত শিক্ষা দিতে পারলাম না, তার আগে এই দুষ্ট হাসিনাটি আমাদের জঙ্গল থেকে পালিয়ে গেল। যাই হোক, একটি ভালোই হলো, আমাদের জঙ্গলটি মুক্ত হলো। চলো তাহলে বন্ধু, এখন আর এখানে দেরি করে লাভ নাই, চলো ফার্স্টে খবরটা আমরা আমাদের তান্ত্রিক মশাইকে দিয়ে আসি।
এরপর দুই টুনি পাখি জঙ্গলের দিকে চলে গেল। আর এইদিকে হাসিনা মোদির পাশে এসে বলতে লাগলো,
ও মোদি মোদি, আমার জঙ্গল ছেড়ে আমি তোমার পাশে চলে আসলাম। আমার জঙ্গলে থাকলে আমাদের জঙ্গলের জীবজন্তুগুলো আমাকে মেরে ফেলতো। আমাকে কি তোমার বাসায় কিছুদিন থাকতে দিবে?
আরে হাসিনা জি, কুছ দিন কিউ, তুম চাহো তো পুরো জিন্দগি মেরে ঘর পর রহ সকতে হো।
ধন্যবাদ মোদিজি তোমার বাসাতে আমাকে থাকতে দেওয়ার জন্য। তুমি না থাকলে যে আমার কি হতো আমি নিজেও জানি না।
আরে হাসিনা জি, यहाँ पर thank you देने का कोई बात नहीं है, मैंने सिर्फ तुमको मेरे घर पर रहने दिया।
আরে মোদিজি, এটা তুমি কি বললে? Thank you দেওয়ার কথা বলো নাই মানে তুমি আমাকে তোমার বাড়িতে থাকতে দিয়েছো, এর থেকে আর বড় উপকার আমার জন্য কিছুই হতে পারে না। চলো আমরা এখন বারান্দায় যাই।
এরপর মোদি ও হাসিনা বারান্দার দিকে রওনা দিল। আর এইদিকে তান্ত্রিকের পাশে দুই টুনি এসে বলতে লাগলো,
ও তান্ত্রিক মশাই, তুমি কি কোনো খবর পেয়েছো? আমার সামনে দিয়ে ওই দুষ্ট হাসিনা ডাইনি তো আমাদের জঙ্গল ছেড়ে পালিয়ে গেল।
আরে টুনি পাখি, তুমি এসব কি বলছো? ওই দুষ্ট হাসিনা ডাইনি আমাদের জঙ্গল ছেড়ে পালিয়ে গেল? ওই দুষ্ট হাসিনা ডাইনিকে আমরা উচিত শিক্ষা দিতেই পারলাম না।
ও তান্ত্রিক মশাই, তুমি কি খবর পেয়েছো? আমাদের জঙ্গল ছেড়ে তো ওই দুষ্ট হাসিনা ডাইনি পালিয়ে গেছে, এখন আমরা কি করব বলো তো দেখি। ও নাহিদ তান্ত্রিক, আমরা এইসব কি শুনছি? ওই দুষ্ট হাসিনা ডাইনি নাকি আমাদের জঙ্গল ছেড়ে পালিয়ে গেছে, এখন আমরা কি করবো? ওই দুষ্ট হাসিনা ডাইনিকে তো আমরা উচিত শিক্ষা দিতেই পারলাম না।
আরে শোনো সবাই, একদিক দিয়ে তো ভালোই হয়ে গেল, ওই দুষ্ট হাসিনা ডাইনি আমাদের জঙ্গল ছেড়ে পালিয়ে গেল আর আমাদের জঙ্গলটি মুক্ত হয়ে গেল। আর শোনো সবাই, দুষ্ট হাসিনা ডাইনি কোথায় গিয়েছে আমি এসব জানি। ওই দুষ্ট হাসিনা ডাইনি মোদির পাশে গিয়েছে। আমি কাল সকালে মোদির বাসায় গিয়ে দুষ্ট হাসিনা ডাইনিকে সাবধান করে আসবো। চলো সবাই, এখন আমরা বাসায় বাসায় চলে যাই। এরপর তান্ত্রিকের কথা মতে তান্ত্রিকের পিছে পিছে সবাই যার যার বাসার দিকে রওনা দিল।
পরের দিন সকালে তান্ত্রিক মোদির বাসায় আসলো।
এই দুষ্ট তান্ত্রিক, তুই এখানে এসেছিস কেন? তুই এখানে আমাকে মারতে এসেছিস? যা, তুই এখান থেকে চলে যা, আমি আর ওই জঙ্গলে যাব না।
আরে হাসিনা জি, কিয়া হুয়া, তুমি ইস তান্ত্রিক কো জানতে হো কিয়া?
কি বলছো মোদিজি, এই দুষ্ট তান্ত্রিককে আমি চিনবো না? এই দুষ্ট তান্ত্রিকের জন্যই তো আমি ওই জঙ্গল ছেড়ে পালিয়েছি, আর এই দুষ্ট তান্ত্রিক এখন আমাকে নিতে এসেছে।
আরে হাসিনা জি, আমি তোকে নিতে আসবো কেন? তোকে তো আমি সাবধান করতে এসেছি। তুই যদি আরেকবার ওই জঙ্গলে যাস তাহলে তোকে আমি মেরেই ফেলবো। এ তান্ত্রিক জি, তোমারা জঙ্গল নেহি হে, এ মেরা ঘর হে, তোমারা বাত এহা পার নেহি চলেগা, তুমি এহা সে নিকলো। মোদির কথা শুনে তান্ত্রিক ওখান থেকে চলে গেল। শুনেছো মোদিজি, দেখো এই তান্ত্রিক কি বলে, ওই জঙ্গলে আর আমি যেতে পারবো না। আরে হাসিনা জি, কোই বাত নেহি হে, তুম মেরে পাস রহোগে। বন্ধুরা, এই গল্পটি তোমাদের কেমন লাগলো? এই গল্পটি শুধু তোমাদের বিনোদনের জন্য বানিয়েছি। যদি ভালো লাগে তাহলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওতে একটি লাইক করে দিও।